বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আসছি সিলেটের রাবার বাগানে, খাদিম রাবার বাগানে। এই দেখুন সিলেটের পরিবেশ খুব সুন্দর একটা একা নিয়ে যাচ্ছি সিলেটের রাবার বাগান। এই রাবার বাগানে রমজানের জন্য এখন মানুষের আনাগোনা কম, মানে প্রত্যেক দিন হাজারো মানুষের ভিড় থাকে থাকে সিলেটের রাবার বাগান খাদিম। এই যে এই রাবার বাগান, রাবার বাগানের দিকে আমি আসছি আসছি দিকে কীরকম সিলেটের রাগা রাবার বাগান খাদিম চার বাগান রাবার বাগানে এক জায়গায়। ও দেখেন জুয়েল ভাই, ও হয়
রিসোর্ট নাই, তারা ইলান
রিসোর্ট,
সুন্দর করিয়া টিল্লা টিল্লা আছে ওয়ালা সব।
সুন্দর করে এলাম।
ফ্যামিলির লগে যদি খেয়ে দিও তারা তাহলে মাতিয়া টাকা দিবা।
রিসোর্টের মতো বড় করে একটা বড় রিসোর্টে করার জন্য প্ল্যানিং চলতেছে।
খেয়াল আছে কিন্তু
এই রাবার বাগান নিয়ে সব কিছু নিয়ে বড় একটা
খাটাইয়া হইলে
সুন্দর করে করলে উচিত নি, তুমি টাকা লাগবে বেশি।
টাকা লাগবে। তুমি পুঞ্জে না কাটাইলে তুমি আর লাভ করবা কি? কারণ জায়গা দেখছো নি কত সুন্দর জায়গা, ওই যে একটা জায়গা,
ও এটার দেখেন
ওই যে ও টিল্লা ও টিল্লা ও টিল্লা।
সিলেটের অনেক জায়গা পড়ে রয়েছে, অনেক সুন্দর দর্শনীয় রিসোর্টের জন্য। দেখেন রাবার বাগান আগামীতে রিসোর্টের জন্য করা যাচ্ছে। জায়গাটি এখনো মানুষের দিকে নিয়ে যাচ্ছে।
ওই যে টিল্লা, তিনটা টিল্লা নাই, এখন ডাউন নাই।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ, ওই লাগাইলে ও যে ওখানো মনে করো দশ ফুট মাটি তুলি লিয়া যদি পানি যে সব আটকে গেল, কিন্তু একটা ফিশারি, সুন্দর ফিশারি। বাদে পানি যে সময় ছাড়বার হইল তলে দিয়ে ফিসকেট রাখলো।
ইনোর মাঝে ইনোর মাঝে হচ্ছে নি টিল্লা করলাই, ফিশারি করলাই, আবার জিও করলাই, ও রিসোর্টের নামে একটা
আনারস আনারস গাছ লাগাইলা
দেখুন আমরা
বড় হয় মানে ইনভেস্ট করলে ভালো হইব।
হাতার হাতারর যে একটা করলে সুন্দর করলে মানে যে সুন্দর হইব একটা ফোকাস হইব। আর ধরলা হচ্ছে নি একশো টাকা করে ধরলা
এখানে দেখেন ওই রিসোর্টের,
হ্যাঁ
শেষ, এমনিও নিব।
এনে তো এমনি আইন তারা দৌড়িয়া
হুম
এই দেখেন রাবার বাগান, সিলেটের রাবার বাগান খুব সুন্দর।
কেমন লাগে।
আমরা সিলেটবাসী অনেক সময় দূর দূরান্তর মানুষ আসে, আজ রমজানের কারণে কেউ আসে নাই, তারপরেও আছে কিছু কিছু মানুষ। এই প্রত্যেকটাই জায়গায় সৌন্দর্য, সিলেটের প্রত্যেকটা জায়গায় দেখার মতো রাবার বাগান, এই বাগান হচ্ছে।
গন্ডা তো রাজা হবো না,
হুম তারা গুন্ডাই কোথা থাকে যে মোটা আল্লাহ বদমাস।
এই দেখেন
সিঁদুর লাগাই থাকে নি লাল।
হ্যাঁ লাল হয়।
সবসময়
আর ইনো আরো জাতি আছে একটা সাদা, এদিন হোক ভিতরে আছে সাদা লেঙ্গুড় তো লম্বা,
এগুলো সবসময় এই দেখেন বান্দর, বাদর,
হুম
হনুমান কয় মুখ কালা সাদা
হুম হনুমান আছে
বাদর আসছে।
আছে আছে
এখানে বাদরও সব কিছু আছে পরিবেশ বাগানের সাইডে।
এটা খাইলে আছে মানুষে পাইলে তো আছে যায়।
আয় মাঝে মাঝে আইতো আগে, এখন আয় আমরা এই সাইডে থাকি না, এই সাইডে মানুষ হয়ে গেলে তো আস্তে আস্তে কমে যায় না।
ওই দেখো বান্দর, বান্দর
হুম
পয়লা পয়লা আইয়া দেখলাম ওটা বাসা বলতে
ও ও আছে আরো বান্দর
ও বড়িয়া
এখন তার চেহারার অবস্থা নাই।
মায়ের করতে করতে।
না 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 খানি নাই, শুকাই দিছে।
শুকাই গেছে, নাইলে এটা যে তাজা থাকে
তাজা তাজা।
হুম, এই দেখেন বান্দরগুলো।
সব আছে আর।
ও ইয়ারো
হুম, এই দেখুন বান্দর।
ওই দাও ও বুঝি তো একটু যা আগুয়া তুই আগুয়া তো সবাই দিয়ে যাইব। ও দুপুর সাইডে আছে একটু আগুয়া ও উপরে দিয়ে একটা ও ও।
হুম, বান্দরগুলো দেখা যাচ্ছে ডরে ডরাচ্ছে, কারণ কাছে আসে নাই। খাওয়া দাওয়া তো দেখেন প্রত্যেকটা বান্দর।